ipl IPL Bangladesh এর একজন ক্রিকেটারও এবারে IPLএ দল পায়নি, এমনকি পঁচিশ IPLএ একজন ক্রিকেটারও এবারে খেলতে পারবে না। প্রত্যেকবারই একজন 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 খেলে, কিন্তু এবারে খেলতে পারবে না। তো IPLএ দল পায়নি বলে Bangladesh এর যারা ক্রিকেটকে ফলো করে, যারা IPLকে ফলো করে, তাদের কিন্তু অনেক মন খারাপ, অনেক। তা আমি মনে করি মন খারাপের এখানে যায় আসে না, কোনো মন খারাপ না করাই উচিত। কারণ Bangladesh এর থেকে অনেক ক্রিকেটারই IPL দল পেয়েছে এর আগে। আমাদের মাশরাফি ভাই পেয়েছে, আব্দুল রাজ্জাক পেয়েছে, তারপরে আছে আশরাফুল পেয়েছে, সাকিব আল হাসান খেলতো, মুস্তাফিজুর, তামিম ইকবাল, আরও এক কয়েকজন আছে, এরা কিন্তু দল পাইছে এর আগে। কিন্তু একজন প্লেয়ারও, যে কজনের নাম বললাম, একজন প্লেয়ারও নিয়মিত ipl খেলেনি। শুধুমাত্র মুস্তাফিজুর রহমান একটু বেশি, তারপরে সাকিব আল হাসান, এই দুইজন প্লেয়ার ছাড়া একজন প্লেয়ারও মানে নিয়মিত খেলতে পারেনি। আমাদের তামিম ইকবালকে তামিম ইকবালকে একবার তো ipl কিনছিল, কিন্তু একটা ম্যাচও মানে একটা ম্যাচও তাকে মাঠে নামায়নি। তো আমি মনে করি যে এই যে এইটা এইটাও অবহেলার দিকেই যায়। এই যে দল পেলেই, যে টাকা পেলেই যে হয়ে গেল, এইটা না। আসলে মাঠে নামাতে হবে, খেল খেলাতে হবে, তারপরেই কিন্তু মানে সফলতা, তারপরে কিন্তু দেখা যাবে যে আছে কেমন খেলে না খেলে, বা আছে খেলতে পারলে আছে যাওয়া উচিত আমি মনে করি। আপনি শুধু টাকার জন্য যাবেন এইটা কিন্তু ঠিক না, কারণ একটা আছে সম্মানের বিষয় আছে, আপনাকে টাকা দিয়ে কিনে নিয়ে গেল, যাই একটা ম্যাচও খেল খেলালো না, এটাও একটা আছে লজ্জাজনক। দল না পাওয়ার চাইতে আমি মনে করি দল পাওয়ার চাইতে না পাওয়াই মনে ভালো। কারণ দল এর আগে যারা খেলেছে তারা কি করেছে ভাই? আমাদের মাশরাফি একটা ম্যাচে একটু বেশি, একটা ওভার একটু বেশি রান দেওয়ার কারণে তাকে ipl থেকে একবারে আছে ছাটকাট, আর কোনো কোনো ম্যাচে নামায়নি তাকে, বা আর কোনোদিন তাকে নেওয়াও হয়নি। আমাদের আশরাফুল আশরাফুল একটা ম্যাচে খারাপ খেলেছে, আর তাকে আর নামানোর কোনো খোঁজ খবর নেই। আর তামি তামিম ইকবালকে তো কোনোদিন মাঠে নামাইলই না। তো এই হচ্ছে ipl Bangladesh ইতিহাসে এই হচ্ছে এই কয়েক কিছু প্লেয়ার IPL খেলেছে, কিন্তু একজনেরও ক্যারিয়ার মুস্তাফিজুর বা সাকিবের রেগুলার না, মুস্তাফিজুরের বাদে একজনের ক্যারিয়ারও কিন্তু ভালো কিছু নাই IPL, চান্সই পায়নি। লিটন দাসের কথা মনেতে হারাই গেছে, লিটন দাসকে কলকাতা নিছিল, একটা ম্যাচ মাত্র খেলেছে, একটা ম্যাচে দুইটা রান করেছে। ভাই একটা ম্যাচে আপনি একটা প্লেয়ারকে কি এমন আছে তার ভিতরে দেখলেন যে আর কিছু খেলতেই পারবে না? হুম, এই যে একটা অবহেলা, আমি মনে করি দল Bangladesh এর ক্রিকেটারদের দল পায়নি ঠিকই আছে, আমি আমার কাছে এখানে কোনো খারাপ লাগা না, কোনো কিছুই না, কারণ দল পাইলেও তাকে বসিয়ে রাখা হতো, বসে বসে থাকার চাইতো Bangladesh এ এসে প্র্যাকটিস করলে অনেক গুণ ভালো হয়, অনেক ভালো হবে। কারণ এই দল পাওয়া নিয়ে মন খারাপের কিছু যায় আসে না। আর Bangladesh এর ক্রিকেটারদের অনুরোধ করব, Bangladesh এর প্লেয়ারদের যেন IPL আর নাম না দেয়, কারণ ওই ওই কোয়ালিটি মানের, এই যে আমি এতক্ষণ যে কথা বললাম, এটা যে IPL দোষ এটাও কিন্তু না।
আসলে কোনো প্লেয়ার ওইভাবে হচ্ছে আপনার সফলতা পায়নি IPL. সুযোগ IPL তো আপনি হাজার হাজার সুযোগ পাবেন না, একটা সুযোগই পাবেন ভাই, একটা সুযোগ আপনাকে কাজে লাগাতে হবে। তো ওই সুযোগটা Bangladesh এর প্লেয়াররা কাজে লাগাতে পারেনি বলেই কিন্তু IPL আর Bangladesh এর প্লেয়ারদের ওইভাবে কিন্তু নাম নাই। তো আগে নিজেকে তৈরি করতে হবে, তারপরে হচ্ছে IPL এর IPL এর সুযোগ। নিজে ভালো হলে ভাই IPL একলাই ডেকে নেবে, এইটা হচ্ছে মেন বিষয়। আপনাকে ডাকা লাগবে না, IPL নিজেই আপনাকে ডেকে নেবে। আগে নিজে ভালো খেলতে হবে, তারপরে হচ্ছে যে তাকিয়ে দেখেন IPL আপনাকে একলাই ডেকে নেবে।